নমস্কার, আপনারা শুনছেন অমৃতবাণী। অমৃতবাণীর আজকের নিবেদন হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কি? হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে হরে, কৃষ্ণ ও রাম। এবার জেনে নেওয়া যাক শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে। প্রথমত, হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। দ্বিতীয়ত, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বুঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদিরূপ। তিনি সবকিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। তৃতীয়ত, রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বুঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্বানন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময় জগতের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভগবত ধাম লাভ করতে পারে না। শিশু মাতৃকোরের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজে আসুন আমরা সবাই মিলে আরেকবার এই মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সত্যি কি মধুর এই নাম, তাই না? আমরা সকলেই যদি প্রতিদিন কৃষ্ণ নাম স্মরণ করতে পারি এবং কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারি এবং সকলকে শ্রবণ করাতে পারি, সত্যি আমরা ধন্য হব। আবারও ফিরে আসব অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।